হাই বন্ধুরা, welcome to new vlog. তো বন্ধুরা দেখো, সবজিগুলি কেটে নিয়েছি, রান্নাবান্না বসাবো। কাটাকাটি ঝামেলা শেষ করে রান্নাটা বসালে তাড়াতাড়ি হয় রান্নাটা। তো দেখো, পটল কেটেছি, কারকল কেটেছি, আলু কেটে আবার সিদ্ধও করে নিয়েছি। এখন পটল আলু সব কিছু কারকল ভাজবো একে একে। তো চলো রান্নাটা করে দিই স্টার্ট। আর এখানে মাছটাও ধুয়ে আনলাম, মাছটাও ভাজতে হবে। তো একে একে সব কিছু ভেজে নেব। তো কড়াতে তেল দিয়ে এখন কারকলগুলি দিয়ে দিলাম, লবণ হলুদ মিশিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেব, তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো সবগুলি কারকল একবারে দিলাম না, অল্প কিছু দিয়েছি। তো ভেজে তুলে নিয়েছি, তুলে আবারও কিছুটা কড়াতে দিয়ে দিলাম। এই তো কড়াতে দিয়ে দিলাম আর কি, এখন উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো কারকল ভাজা, মাছের ঝোল হবে। তো আজ সিম্পলি রান্নাবান্নাই বন্ধুরা, তো রোজকারের রান্নাবান্না শেয়ার করতেই চলে আসলাম। আর এদিকে দেখো আরেক পাশে আলুগুলিও ভেজে নিচ্ছি, যেহেতু সব কিছু ভাজতে হবে তো দুদিকে দুটো কড়াই বসিয়ে, তো একদিকে কারকল ভেজেছি আর এদিকে দেখো আলুগুলি ভেজে তুলে নিলাম। আর এখন পটলগুলি দিয়ে দিলাম কড়াতে লবণ হলুদ মিশিয়ে, তারপর একটুখানি ঢাকা দিয়ে দেব। তো ঢাকাতেই মানে হাফ সিদ্ধ হয়ে যাবে। এই তো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, পটলগুলি নাড়াচাড়া দিয়ে ভেজে তুলে নেব। পটলগুলিও ভাজা হয়ে গেছে মোটামুটি, আর মাছও ভেজে নিলাম, উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো সব কিছু ভেজে এখন এই যে তরকারিটা বসিয়ে দিলাম, মাছের ঝোল, আলু পটল মাছ ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি এক পাশে। আর এ পাশে হচ্ছে ছেলের জন্য মাছ ছাড়া এই আলু পটল দিয়ে ঝোল আর কি। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ছেলে যেহেতু মাছ খেতে চায় না, তো আলাদা কড়াতেই রান্না করছি আর কি, আলু পটল দিয়ে ঝোলটা আর মাছের ঝোলটা আলাদা কড়াতে। তো তরকারি হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নেব। দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট। এই দেখো গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, তরকারিটা এখন নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে, খেতেও ভীষণ মজা হয়েছে আলু পটলের মাছের ঝোলটা। তো আজ রুই মাছ এনেছিল ছোট্ট সাইজে, তো রান্না করে নিয়েছি আজ। এই যে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, আর হয়েছে নিরামিষ আলু পটলের ঝোল, কারকল ভাজি। তো সিম্পলি রান্না বান্নাই করেছি, কেন বলো তো, গত দিনে চিকেন ছিল, তারপরে মিষ্টি চাটনি ছিল আমের, তো সেগুলি থাকাতে আর বেশি কিছু রান্না বান্না করলাম না। তো রান্নাগুলি কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, টাটা।